কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে যে জলাশয়গুলি দেখতে পাচ্ছেন এটি রাস্তার পাশের জলাশয়। আপনার বাড়ির আশেপাশে রাস্তার পাশে সরকারি কোনো জায়গায় যদি এই ধরনের জলাশয় থাকে তবে আপনি এগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে আপনি এখানে মাছ চাষ করতে পারেন, হাঁস পালতে পারেন।
আগে আইতাছে, বাই করো।
এই ভিডিওতে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলি রাজহাঁস নামে পরিচিত। এরা বেশ উন্নত বড় জাতের হাঁস, বেশ বড় বড় ডিম দেয়। এতে খাবারের জন্য আপনার এত চিন্তা করতে হবে না, খাবার বাজার থেকে কিনে আনতে পারেন। বাড়ির আশেপাশে যদি আপনার চড়া থাকে, মাঠ থাকে, সেখানে এরা খাবার দৌড়ে দৌড়ে খায়, খুব সুন্দর ঘোরাফেরা করে। এদের ডিম বেশ দামি, এরা নিজেরা ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায় এবং ইনকিউবেটরে আপনি বাচ্চা ফোটাতে পারেন। তাই আপনি চেষ্টা করলে আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন ধরনের জলাশয় যদি থাকে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের দেশি এবং পাতি হাঁসের পাশাপাশি এই ধরনের রাজহাঁস পালন করতে পারেন। এ ধরনের হাঁস পালন করলে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। এদের বেশ মাংস হয়, মাংস বেশ সুস্বাদু, বাজারে এদের বেশ চাহিদা রয়েছে, এদের বেশ দামও রয়েছে, এদের বাচ্চার বেশ চাহিদা রয়েছে, বাচ্চাগুলো বেশ দামে বিক্রি করা হয়, বাজারে বাচ্চা খুঁজে কম পাওয়া যায়। তাই আপনি এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনি আপনার সময়টাকে কাজে লাগান। এই ধরনের হাঁস পালনে আপনি আগ্রহ প্রকাশ করেন এবং পাশাপাশি আপনি মাছ চাষ করতে পারেন। এই এরকম জলাশয় আপনার বাড়ির আশেপাশে যদি বেশি জায়গা থাকে সেখানে ছোটো ছোটো ঘর তৈরি করে বেড়া দিয়ে এবং ছোটো ছোটো জাল দিয়ে রুম তৈরি করে আপনি এই ধরনের হাঁস পালতে পারেন।
এই কাম্মার এটি কাম্মার এই বাই করো,
এই ধরনের হাঁস বাড়ির আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে এবং বাড়ির আশেপাশের পোকামাকড়, মশা এগুলি তাড়ায় এবং এগুলিকে খায়।
কাম্মার বাই করো, এই বাই করো। এই যে খেলাত নে না কাম্মার বাবা।
ছোটো ছোটো ঘাস খেয়ে এরা জীবন ধারণ করে, ছোটো ছোটো মাছ খায়। খাবারের জন্য এত বেশি চিন্তা করতে হয় না। বাড়ির আশেপাশে ছোটো ছোটো জলাশয়।